সকল জান্নাতীদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এমন একটা জান্নাতি পাহাড় আছে যেই পাহাড় দেখা যায় সকল জান্নাতীদেরকে জান্নাতের পাহাড় তুলে, ওই পাহাড়টার নাম হলো ফাখরুস সুরুর। ফাখরুস সুরুর এমন একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়টা দেখা যায়, ওই পাহাড়ের ভিতরে এমন একটা শহর দেখা যায়, ওই শহরটার নাম হলো বাইতুল জালাল। ওই বাইতুল জালাল শহর দেখা যায়, ওই শহরটার ভিতরে এমন একটা ঘর দেখা যায়, যেই ঘরটা যেই ঘরটার নাম হইল বাইতুল জালাল। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, বাইতুল জালালে যখন আমার বান্দারা যায়, ওই বাইতুল জালালের ভিতরে দেখা যায়, ওই বাইতুল জালালের ভিতরে এমনি দেখা যায় ঘরটা চতুর্পাশে দিয়া চার হাজার দরজা জানলা দেখা যায়। বলেন মারহাবা, আর জোরে মারহাবা। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার। আমার নবী কয়, ওই ঘরটার ভিতরে আমার আল্লাহ, ওই ঘরটার ভিতরে আমার আল্লাহকে চতুর্পাশে দিয়া দেখা যায়। আল্লাহর বাড়ি কে কে যাইতে রাজি আছে হাত উঠান, কে কে যাইতে রাজি? নারে তাকবীর, নারে তাকবীর। ওই বাইতুল জালালের ঘরটার ভিতরে যখন আপনি ঢুকবেন, আল্লাহকে যদি দেখতে চান, জান্নাতের ভিতরে সর্বপ্রধান এমন একটা নিয়ামত, যেই নিয়ামতটা শুধু একমাত্র আল্লাহকে দেখার নিয়ামত। যত প্রকারের নিয়ামত আছে একমাত্র সর্বপ্রধান নিয়ামত হইল, সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর চেহারা দেখা। এই কারণে ওই ঘরটার ভিতরে আমার নবীজি ডাক দিয়া কয়, যেই জান্নাতি লোকজন ওই ঘরটার ভিতরে যাবে, ওই ঘরটার ভিতরে যাইতে হলে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? জোরে কান, আরো জোরে। ওই ঘরটার ভিতরে যাইতে হলে আমার আল্লাহকে দেখতে হলে দুইটা কাজ। এক নম্বরে আল্লাহকে না দেখিয়া বিশ্বাস করা, এক নম্বরে আমার আল্লাহকে না দেখিয়া বিশ্বাস করিয়া আল্লাহ পাকের হুকুম মানতে হবে।
এক নম্বরে কি, আল্লাহ পাককে না দেখিয়া বিশ্বাস কইরা তার তার কথাগুলা মানতে হবে, আমল করতে হবে। দুই নম্বরে যেই কোনো কাজ করা লাগবে, যেই কোনো আপনি কাজ করবেন, সমস্ত কাজের ভিতরে যে কোনো কাজ করবেন সর্বপ্রথম আল্লাহর নাম নিয়ে শুরু করতে হইবে। যে কোনো কাজ করবে আমার বান্দা আমার নাম নিয়ে শুরু করিয়া দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরটার মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে আমার নবী ডাক দেখো, সমস্ত জান্নাতবাসীদেরকে মঙ্গলবারের দিন ডাক দিবে, যা ও জান্নাতবাসী, তোদেরকে একটা করে প্রত্যেক বান্দাদেরকে এক একটা করে দুই সাইডে দুইটা পাখা লাগানো দেওয়া হয়েছে। এমন একটা উড়াল মারো, এমন একটা উড়াল মারতে মারতে যখন টফি দেয় সন্ধ্যাবেলা হয়ে যায়, আমার আল্লাহ ডাক দেখো ফেরেশতারা দাঁড়াও, আর যেতে হবে না, আর যেতে হবে না। আমার বান্দাদেরকে জান্নাতের ভিতরে এমন পানি আছে যেই পানিগুলো আমার বান্দারা দুনিয়াতে কেন জান্নাতে এখনো পান করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলাম আজ ওদেরকে ওই পানি খাওয়াই দে। সুবহানাল্লাহ। এরপরে দিন হইল বুধবার। কি বার? জোরে কোন কি বার? এরপরের দিন বুধবারের দিন আমার আল্লাহ কয়, যখন উড়াল মারতে মারতে সন্ধ্যা হয়ে যায়, ডাক দিয়ে ফেরেশতাদেরকে ডাক দেখো, ফেরেশতারা থামো থামো থামো, আর তো পিঠ দিতে হবে না। এই শহরটা দেখা যায়, এই শহরটার ভিতরে তোমরা আর উড়াল মারবা না। ও ফেরেশতারা, এদেরকে এমন একটা শরবত পান করাইয়া দাও যেই শরবত কোনোদিন তারা পান করে নাই। সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবীজি ডাক দেখায়, যেই দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন ডাক দেখায়, আমার বান্দাদেরকে ডাক দেয়, দুনিয়াতে পরিশ্রম করিয়া জান্নাত কামাই করেছে, আজ ফেরেশতারা তাদেরকে এইবার তাদেরকে মধু দিয়া আপ্যায়ন করে দিন। বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়া আমার নবীজি ডাক দেখায়, বৃহস্পতিবার হচ্ছে বান্দারা যখন আবার উড়াল মারিয়া দেয়, সন্ধ্যাবেলা হইয়া যায়, ফেরেশতারা ডাক দেয়, এইবার কি দিয়া পান করাইবেন?
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, শরবত দিয়া পান করাইছ, পানি দিয়া পান করাইছ, মধু দিয়া পান করাইছ, এইবার আমি তাদেরকে কোনো কিছু দিয়া পান করাইতে হুকুম করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ আমার কুদরতি হাতে তাদেরকে দুধ দিয়া আপ্যায়ন করব। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, জিন্দেগির ভিতরে যে বান্দারা নেক উপার্জন করিতে থাকে, আমি আল্লাহকে না দেখিয়া বিশ্বাস কইরা আমল করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেক উপার্জনের হাজারো রাস্তা খুলিয়া দেই। সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। তুর্কিস্তানের রাস্তা দিয়া পথ দিয়া যায়, এমন একটা ডাকাতির দল তুর্কিস্তানে যায়। ওই তুর্কিস্তানের জঙ্গলে যাইয়া ডাকাতি করতে যাবে। সর্দার ওই বাগানের ভিতরে আস্তে আস্তে ঝিম পারে বাড়ির দিকে পাঠাইয়া দেয় তার সার্গীদেরকে ডাকাতি করার জন্য। সরকার সর্দার হঠাৎ করে চাইয়া দেখে এমন দুইটা খেজুর গাছ, ওই দুইটা খেজুর গাছ এমন দেখিয়া দেখে এমন একটা পাখি রাত্রিকালে ঘুমায় না। ওই পাখিটা এমন এক গাছ থেকে অন্য গাছে আবার উড়াল দিয়ে আবার মরা খেজুর গাছের উপরে যায়। সর্দার তো থাকে অনেক চালাক, এই এলাকার ভিতরে যারা মেয়র হয়, মেম্বার মেম্বার হয়, কমিশনার হয়, এরা কি চালাক না? এরা চোখেও দেখে সহজ সরল, ভালো বুঝে, এদেরকে নির্বাচন করে মানুষে, ঠিক কিনা বলেন? সর্দার যারা হয় এরা চালাক চতুর, যারা এদেরকে বানায় না? যারা মেম্বার চেয়ারম্যান হয়, যারা সব সমাজের আচার বিচার বুঝে, এদেরকে বানায় না? না চোখে দেখে না ওরে মেম্বার বানাবো, চেয়ারম্যান বানাবে? ডাকাতির দল ডাকাতি করিয়া যখন আসবে, সর্দার এমন দেখিয়া দেখিয়া এমন একটা পাখি এক গাছ থেকে অন্য গাছে যে উড়াল দিয়া বসতে পারে, বৈশা আবার উড়াল দিয়া যায়। সর্দার তো এমন একটা টেড়ন, কই কি কারণ সমস্ত পাখিরা সমস্ত মানুষেরা তো রাত্রি ঘুমায়, এই পাখি ঘুমায় না, কারণ কি? আমি দেখতে চাই।
সর্দার আস্তে আস্তে লাফাইয়া লাফাইয়া গাছে উঠে, গাছে যখন আগার কাছাকাছি যায়, যেমন এমন একটা বিরাট বড় গর্ত দেখা যায়, গর্তের ভিতরে অজগর সাপ হা করিয়া চাইয়া থাকে। হঠাৎ করে তিনি নামে নামিয়া নামিয়া এমন করে চোখ দিয়া পানি ফেলায় আর কাদা শুরু করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। চোখ দিয়া যখন পানি ঝরতেছে আর ডাক দিয়া কয়, ওরে মালিক, এত বড় অজগর সাপকে তুমি যদি হালাল খাওয়াইতে পারো, চুরি করা লাগবে না, বদমাশি করা লাগবে না, মিছা কথা কওয়া লাগবে না, হক হালাল কোনো কিছু বোঝা লাগবে না। এই অতর্ব মাখলুকাতকে তুমি এত হালাল খাদ্য অন্য পাখির মাধ্যমে যদি খাওয়াইতে পারো, আমরা ডাকাতের দল যদি ডাকাতি সারিয়া দেয়, আল্লাহ তো আমাদেরকে খাওয়াইতেই পারবে, আল্লাহ তো হালাল খাওয়াইতে পারবে আমাদেরকে যদি আমরা ছাড়িয়া দেই। ডাকাতের দল যখন আইসা যখন পরে সর্দার চোখের পানি ফলাইয়া কান্দে, যা যা রে যা, দেখ না দেখ, ওই খেজুর গাছের উপরে এমন একটা দেখা যায় অজগর সাপ। ওই সাপটা কি করে পাখি দ্বারা আমার আল্লাহ পালতেছে। আমরা যদি জাকাতি ডাকাতি সারিয়া দেই, আমাদেরকেও তো আল্লাহ পালবে, কোনো সন্দেহ নাই। এই কথা বলিয়া সবাই তওবা করিয়া যখন কি করলেন, চলো যখন আমরা সবাই তওবা করেছি ভালো হইয়া যায়। সবাই কি হলো? ভালো হয়ে গেছেন। সবাই ভালো হইয়া তওবা করিয়া ওই মক্কা শরীফের কাছে যখন দৌড়িয়ে যায়, রওনা দিতে দিতে যখন শীতের সময়, এমন সময় ওই যখন কি করেন একটা তাবু গাড়িয়া নেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই এমন একটি বৃদ্ধ মহিলাকে স্বপ্নে দেখায়া দেয়, ও বৃদ্ধ মহিলা, ওই বৃদ্ধ মহিলা তুমি জানো না, তুমি যে সমস্ত জাকাতের কাপড় গোনা দিবা, এমন একটা ছেলে অমুক থেকে এসেছে, অমুক তার নাম, উমার ওনার বাপের নাম অমুক, ওনার নাম অমুক, তুমি নাম ধরিয়া তার হাতে এই কাপড়ের গাঁটটিটা দিয়ে আসবা। ওই মহিলা এমন করে তাঁবুর সামনে দিয়া যায়, ফজরের নামাজের পরে ডাক দেখায়, অমুকের ছেলে অমুক, এই তাঁবুর ভিতরে আছো কিনা? মাথা বাহির করে কয়, মা বুড়ি মা, আপনি তো আমার কোনোদিন চিনেন নাই, আমার তো এখানে কোনো বংশ নাই, কেউ নাই, আসিও নাই, আপনি আমার নাম জানলেন কেমনে?
কয় আমাকে রাত্রিকালে গভীর রাত্রে আমার নবীজি স্বপ্নের যুগে বলেছে, তোমার নাম, তোমার শীত যখন লাগেছে, তোমার বন্ধু বান্ধবদের শীত লেগেছে, এই কারণে নবীজি আমাকে বলেছে ওইখানে তাঁবুর ভিতরে যাইয়া ওর কাছে কাপড়ের গাঁটটি দিয়ে আস। সমস্ত বান্দারা কয় অবাক হইয়া যায়, ডাক দেখো আল্লাহ, শীতের সময় কোনো কাপড় নাই। আল্লাহু আকবার কোন। তওবা কইরা যখন আমরা এই জায়গায় এসেছি, বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য এসেছি, আমার আল্লাহ খুশি হয়ে গেছে এবং নবীজির মাধ্যমে আমাদেরকে খোঁজ করিয়া কাপড়ের জন্য শীতের সময় আমাদেরকে আল্লাহ তাআলা এমন নেক পোশাকের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীজির কাছে একজন সাহাবী আয়েশা ডাক দিয়ে কয়, নবীজি, আমি তো গরিব মানুষ, আমার তো সমস্যা, আমার তো অভাব সারে না, আমার তো খুব অভাব। এই অভাবের কারণে আমি তো চলতে পারি না। আমার আশেপাশে যারা আছে হিংসুক মানুষেরা আমার ছেলেকে তারা ঘুম করে রেখেছে। আমার নবীজি ডাক দেয় কয়, ও বান্দা, তোমার জন্য দুইটা পথ আমার আল্লাহ খোলা রেখেছেন। কয়টা পথ? জোরে কন, আরো জোরে। দুইটা পথ তোমার জন্য আল্লাহ খুলিয়া দিয়েছেন। যেই দুইটা পথের জন্য তোমাকে আমার আল্লাহকে না দেখিয়া তুমি বিশ্বাস কইরা তুমি কি করবা? আমার আল্লাহর সকল হুকুম আহকাম গুলা মানবা। দুই নম্বরে বেশি বেশি আস্তাগফার পড়বা, কারণ আস্তাগফারের বিনিময়ে আল্লাহ তোমাকে সকল অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ওই বান্দা ঘরের ভিতরে যাইয়া বিবি সাহেবকে ডাক দেয়া কয়, আমার নবীজি দুইটা কাজ দিছে, এই দুইটা কাজের মাধ্যমে আমার আল্লাহকে না দেখিয়া বিশ্বাস কইরা আমার আল্লাহর যত কাম আছে আমার আল্লাহর সমস্ত কাম করতে হইবে। আর বেশি বেশি আস্তাগফার কথা বলতে বলছে, সব সময় আস্তাগফার বলতে হবে। কারণ কি আস্তাগফারের মর্যাদা আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বুলন্দ করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল আহমদ ইবনে হাম্বল তিনি কি করলেন? ওই ব্যক্তিটা যখন রাস্তার মধ্যে দিয়া যায়, হাদিস এমন একটা পণ্ডিত, এমন একটা আলেমের কাছ থেকে তিনি সব সময় মনের ভিতরে এরাদা করে, এমন আমি হাদিস জানি তো জানি, এরপরেও যেই ব্যক্তি আমার চেয়ে বড় একটা জানলেওয়ালা আছে ওর কাছ থেকে আমার যাওয়ার দরকার। আল্লাহর ওলির বাড়িতে যাবে, যাইতে যাইতে পথিমধ্যে অনেক রাস্তা পথ, এমন এক রুটির দোকানের কাছে যাইয়া রাত হইয়া যায়, আসার কোনো পথ পায় না। ইমাম আহমদ বিন হাম্বল আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া কয়, বাবা তোমার এই খানার ঘরের কাছে আমি বসতে পারি কি, রাত কাটাইতে পারি? ডাক দেয়া কয়, হুজুর আপনি কি করেন, সারা রাত বসে থাকেন, কোনো সমস্যা নাই। ডাক দেয়া কয়, ও বাবা তোমার কোনো অসুবিধা হইলে জানাই ভাব। আস্তে আস্তে তিনি চুপ কইরা বইসা রইছেন, আর ওই ছেলেটার মুখের দিকে তাকাইয়া দেখে মিট মিট কইরা কি জানি কয়। এক সময় ডাক দেয়া কয়, বাবা তোমার মুখ দিয়া কি কথা বলো, কি কথা বলো, কারণ কি? কয়, হুজুর আমি তো আস্তে আস্তে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ডাক ডাক কয়, ওগো আল্লাহর ওলি, আমি আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি যদি কোনো ব্যক্তি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ে, তার জবান থেকে যেই কথাটা বাইর হয় আমার আল্লাহ সাথে সাথে কবুল করিয়া নেয়। ও আল্লাহর ওলি, আমার এমন জীবনের তামান্না, আমি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আমার জিন্দেগির ভিতরে যত কিছু আছে সমস্ত কিছু আমার আল্লাহ সমাধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সমস্ত কিছু সমাধান করে দিয়েছেন। আহমদ ইবনে হাম্বল তিনি ডাক দিয়ে কই, বাবা তোমার জীবনের সব সমাধান হয়েছে কিনা? কয় সব সমাধান হয়েছে, সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। বাবা তুমি স্মরণ কইরা দেখো আসলে কিনা তোমার কোনো তামান্না পুরা হবার বাকি আছে কিনা। কয়েকটা তামান্না আমার বাকি আছে, সব তামান্না শেষ। কোনটা তামান্না? আমি এই জামানায় শুনছি একজন বুজুর্গ আহমদ ইবনে হাম্বল নামে তার নাম, আল্লাহ ওলি আছে, তার চেহারাটা দেখলে আমার জীবনের সব তামান্না মিটা যায়, মনে হয় আমি তাকে দেখতে পারবো আমার এইটার মাধ্যমে। আল্লাহর ওলি ডাক দিয়া মুখের দিকে তাকাই কয়, হায় বাবা আমার মুখে আয়, তুমি যে মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে বেশি সময় করেছ, এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আস্তাগফিরুল্লাহ পড়ার বদৌলতে তোমার মুখটা মুস্তাবাজুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আজ তো তোমার কাছে কেউ যাওয়া লাগে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে খুশি হইয়া তোমার জন্য আমি আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে আমার আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ মুমিনোं কা কাম হে, আল্লাহ আল্লাহ।